কি রে, রেডি হইছ? হ রেডি। চল চল, দেরি হইয়া গেছে। কিন্তু মা কই যাইতেছি এইটাই তো বললা না। পড়ালেখায় তো আপনি গোড়ার ডিম, পেরোই বোর্ডের পিছে হাজার হাজার টাকা যাইতেছিস, ঘুরে ফিরে এসে পায় গোড়ার ডিম। তোর ফুপি এক বাবার নাম বলছে গুগলি বাবা।
গুগলি বাবা, এ আবার কেমন নাম?
তোর হাসতে লজ্জা করে না? দাও তো একলা ভেঙে দিমু। সে অনেক কিছু জানে, তার অনেক ক্ষমতা। চল তাড়াতাড়ি।
না আমি যাব না।
হ্যাঁ, তুমি প্রত্যেকবার পরীক্ষায় খারাপ রেজাল্ট করবা আর আমি আত্মীয় স্বজনের কথা শুনবো। মুই একলা ভেঙে দিমু, তাড়াতাড়ি চল।
মা সে তো বসে বসে ঘুমাইতেছে।
চুপ কর, আমার সাথে সাথে বল, জয় গুগলি বাবার জয়,
জয় বাংলা জিতবে আবার,
জয় গুগলি বাবার জয়, জয় গুগলি বাবার জয়,
জয় গুগলি বাবার জয়, জয় গুগলি বাবার জয়।
জয় গুগলি বাবার জয়। বাবা আমরা অনেক দূর থেকে আসছি, কারণ
থাম, বলতে হবে না, আমি সব জানি। আমি এমন কিছু নাই যে জানি না।
দেখছো বাবার কি ক্ষমতা।
আমি জানি তোরা কিসের জন্য আসছো। বলমু? বলি, তোর মাইয়ার বিয়ে হয় নাই এই জন্য আসছো।
না বাবা, এই জন্যে আসি নাই, আসছি।
দাঁড়া, আমি বলতেছি, মন্ত্র একটু ভুল হইছে তাই ভুল বলছিলাম, আমি আবার দেখতেছি। তোর বাড়িতে অশান্তি তাই আসছো।
না বাবা, এই কারণ না।
তোদের কারণটা আমার মুখ দিয়ে বললে তোদের ক্ষতি হবে, তাই তোরাই বল।
শালা ভণ্ড। বাবা, কিছু মাস আগে আমার ননদ আসছিল, আমার ননদের মেয়ে নিয়ে। আপনার ক্ষমতায়, আপনার উসিলায় আমার ননদের মেয়ে পরীক্ষায় পাশ করছে, এই জন্য আমার মাইকেটারা লইয়াইছে।
আমি তো তোদের চেহারা দেখেই সব বুঝতে পেরেছিলাম, কিন্তু বলি নাই, কারণ আমি তোদের পরীক্ষা নিলাম।
জয় গুগলি বাবার জয়।
এই মেয়ে, দেখি তোমার হাতটা দেখি।
হাতটা দেখা।
না পারবো না।
হাতটা দেখা।
পড়ালেখার অবস্থা তো খুব খারাপ, মাথায় একদম গোবর ভরা, গেলু বলতে তো কিছুই নাই।
আচ্ছা বলেন তো আমি কিসে পড়ি?
চুপ কর, খুব বেদব তুই।
বাবা কিছু মনে করেন না, ও ছোট মানুষ তো বোঝে না।
হুম, তোদের মন শুদ্ধ করতে হবে। আমি এখন একটা জিনিস দেবো, এখনই সাথে সাথে পান করবি।
আচ্ছা বাবা।
মা আমি কিন্তু খাবো না।
খাইতে হবে।
কি দিয়ে না কি দিব, তারপর খাইয়ে কি না কি হয়ে যায়, তোমারও খাইতে হবে না।
যা দিব চুপচাপ খাবি।
সুমন্তর সু, খাও এবার।
হুম, কেমন লাড়া লাড়া লাগে, কি দিছেন এইটা?
এটা কুমূত্র।
কুমূত্র?
গোমূত্র শুনছি বাবা, কিন্তু কুমূত্রটা আবার কি?
গোমূত্র তো গরুর মূত্র, আর কুমূত্র হলো কুকুরের মূত্র। এরকম করার কিছু নেই, এটা খাইছো এখন তোদের মন শুদ্ধ হইছে।
এবার তুমি শান্তি পাইছো? আমার এনে মারতে নিয়ে আইছো কুমূত্র খাওয়াইয়া।
শোন, এবার আসল কথায় আসি। তোর মেয়েরে শয়তানে ধরছে। শয়তান রে যোগ্য কইরা খাবার না দিলে শয়তানে তোর মেয়ের পিঠ ছাড়বে না। প্রতি শনিবার তিন কেজি পোলট্রির মাংস এনে আমার কাছে দিবি, আমি রান্না কইরা ওই মাংস রাত বারোটায় শয়তান রে খাওয়ামু।
আচ্ছা বাবা।
শালা বলতে পারো না যে তোর মাংস খাওয়ার ইচ্ছা জাগছে।
আর তোদের বাড়ি পুকুর আছে?
হ্যাঁ বাবা।
প্রতি শুক্রবার রাত বারোটায় তোর মেয়েরে ওই পুকুরে একটা করে ডুব দেওয়া হবে।
আমার মারার প্ল্যান চলতেছে।
আর প্রতি সপ্তাহে আমার জন্য চার পাঁচ কেজি বিভিন্ন ধরনের ফল নিয়ে আসবি, আমি খেলে তোদের ভালো হবে।
আচ্ছা বাবা।
আর তোর মেয়েকে টানা এক মাস করলার জুস আর করলার ভর্তা খাওয়াবি। আমার কথা মাইনা চললে তোর মেয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। আর যোগ্য করতে কিছু টাকা লাগবে,
কত টাকা দিব বাবা?
দশ হাজার দশ টাকা। ক্যাশ না থাকলে বিকাশে দিয়ে যা।
আচ্ছা বাবা, ওই টাকাটা দিয়ে দে।
টাকা গেছে।
যাই তাইলে বাবা, জয় গুগলি বাবার জয়।
বাড়ি গেলে কি হয় কি জানে।